নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে সংসারের নানান রকমের কাজকর্মের মাধ্যমে এবং কিছুটা হলেও সময় ঠিকই বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। এবার বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ খাবার সোডা। তো এক চামচ খাবার সোডা আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবার এই যে জল আর এই যে খাবার সোডা, এটা চামচের সাহায্যে কিন্তু বেশ ভালো করে মিশিয়ে নেব। আর এই যে সলিউশনটা আমি তৈরি করলাম, এই সলিউশনটা আমাদের কি কাজে লাগবে দেখবেন, গরমের দিন হোক আর ঠান্ডার দিন হোক, যখনই, বিশেষ করে তো গরমের দিনে, ঠান্ডার দিনে আমরা বেশি একটা কিন্তু ফ্রিজে খাবার দাবার রাখি না। তো আমরা কি করি, যখন এবার কি করব, আমরা একটা টিস্যু নিয়ে নিয়েছি, টিস্যুটা নিয়ে এই মিশ্রণটার মধ্যে আমরা বেশ ভালো করে এটাকে চুবিয়ে নেব, মানে টিস্যুটাকে ভিজিয়ে নেব। ভিজিয়ে এবার আমরা কি করব, গরমের দিনে যেহেতু আমাদের ফ্রিজের মধ্যে অনেকটা পরিমাণ খাবার দাবার রাখতে হয় ভালো রাখার জন্য, তো নানান রকম খাবার দাবার সেই ফ্রিজের মধ্যে রাখতে রাখতে দেখবেন সেই ফ্রিজ থেকে না ভীষণ একটা বাজে গন্ধ আসতে শুরু করে। তখন আমাদের কিন্তু সেই ফ্রিজ যখনই আমরা বারবার করে খুলি, সেই গন্ধটা এতটা পরিমাণে আসে, আমাদের কিন্তু ফ্রিজটা খুলতেও ভালো লাগে না। দেখবেন সেই খাবারগুলো আমরা যতই ঢেকে রাখি না কেন, প্রত্যেকটা আলাদা আলাদা খাবার, সেই আলাদা আলাদা যেমন মাছ, মাংস, বিভিন্ন ধরনের চাটনি, আচার, প্রত্যেকটা নিজস্ব নিজস্ব একটা উগ্র গন্ধ আছে। সেই প্রত্যেকটা গন্ধ একসঙ্গে মিলেমিশে কিন্তু ফ্রিজের মধ্যে খুব বাজে একটা গন্ধের সৃষ্টি হয়। সেই গন্ধটা দূর করার জন্য এই আমরা কিন্তু টিস্যুর মধ্যে এই খাবার সোডা জলের এই মিশ্রণটা মিশিয়ে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে যে কোনো বাজে দুর্গন্ধকে কিন্তু খুব সহজে অ্যাবজর্ব করে নেবে আর আমাদের ফ্রিজটা থাকবে গন্ধমুক্ত। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে টিপের পাতা নিয়ে নিয়েছি। দেখবেন আমরা যে সমস্ত মহিলারা শাড়ি পরে, সবসময় চুড়িদারও পরছে, তারা কিন্তু টিপ পরতে আমরা খুবই পছন্দ করি। এবার সেই টিপটা যেহেতু আমরা প্রতিদিন পরছি, পরতে পরতে কপালে যে জায়গাটা আমরা টিপটা পরি, দেখবেন সেই জায়গাটা একটা সাদা একটা দাগ পড়ে যায়। তো সেই সাদা দাগটা পড়লে দেখতে কিন্তু খুবই খারাপ লাগে। তাই বন্ধুরা দেখবেন যখনই আমরা কপালে টিপটা পরছি, পরতে পরতে এরকম সাদা হয়ে যাচ্ছে, তখন একটা কাজ করতে পারেন, যার ফলে কিন্তু কপালের ওই জায়গাটায় যেখানে টিপটা পরছেন সেখানে সাদা একটা স্পট পড়বে না। তো তার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে আছে পাউডার। তো এমন পাউডার, যে কোনো পাউডার নিলেই হবে। সেই একটু পাউডার হাতে একটু নিয়ে এবার আমাদের যে কপালের যে জায়গাটা আমরা টিপটা পরছি, ঠিক সেই জায়গাটা আমি কিন্তু হাতে দেখিয়ে দিচ্ছি।
এবার আঙুলে করে একটু পাউডার নিয়ে নিতে হবে, নিয়ে যে জায়গাটা টিপটা পরি ওই জায়গাটা একটু পাউডার ঘষে দিতে হবে। এবার হালকা হাতে এইভাবে ঘষে নিলে বন্ধুরা, তারপর সেই যেখানে পাউডারটা ঘষে নিলাম ঠিক সেই জায়গাটা কিন্তু আমরা টিপটা পরে নেব। এইভাবে বেশ কিছুদিন দু থেকে চার দিন আমরা যদি পাউডার লাগিয়ে লাগিয়ে টিপটা পরি তাহলে দেখবেন আমাদের কপাল থেকে সেই স্পটটা উঠে গেছে আর নতুন করে কোনো স্পটে হচ্ছেও না। তো বন্ধুরা এইভাবে টিপটা পরবেন, তাহলে দেখবেন আমাদের কোনো সমস্যা হবে না। আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে লেগিংস। তো আমরা অনেক সময় কি হয়, চুড়িদার পরছি, কুর্তি পরছি, তার মধ্যে লেগিংস পরতে পছন্দ করি বেশি। এবার এই যে লেগিংসটা পরলাম, পরতে অনেকটা সুবিধা, কিন্তু একটা প্রবলেম হয়, লেগিংস প্যান্টের মধ্যে কিন্তু পকেট থাকে না। এবার পকেট না থাকলে আমরা যদি কোথাও বেরোচ্ছি সেক্ষেত্রে আমাদের কিছু টাকা পয়সা নিতে হয়, ফোনটা ক্যারি করতে হয়। সবসময় তো টাকা পয়সা হাতে নেওয়া সম্ভব হয় না। আর আমরা যখন একটু ভিড়ভাট্টার মধ্যে যাই না, একটু পার্স ক্যারি করতে অনেকেই দেখবে পছন্দ করে না। তার কারণ কি, অনেক সময় পার্স চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। ভিড়ের মধ্যে কোনো বাজারে যাচ্ছি, তখন আমরা কিন্তু এরকম ছোট্ট একটা কাজ করতে পারি। এখানে নিয়ে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ। তো বন্ধুরা এরকম একটা জুয়েলারি ব্যাগ নিয়ে যদি আপনাদের এই সমস্যা থেকে সমাধান পেয়ে যেতে পারেন তাহলে কেমন হয়। দেখবেন যে সমস্ত প্যান্টের পকেট নেই, আমাদের টাকা পয়সা ফোন রাখতে প্রবলেম হচ্ছে, তারা কিন্তু এই ধরনের পাতলা একটা জুয়েলারি ব্যাগ নিতে পারেন। খুব মোটা এখানে নেবেন না, পাতলা জুয়েলারি ব্যাগটা নিয়ে লেগিংস প্যান্টটার ঠিক ভেতরের দিকটা সামনের একটা সাইডের দিকে এরকম সেফটি পিন দিয়ে আটকে দিতে পারেন। এবার সেফটি পিন দিয়ে আটকে দিলে তাহলে কিন্তু প্যান্টের বাইরে থেকে কিছু দেখাও যাচ্ছে না, আর এর মধ্যে যেহেতু সেফটি পিন দিয়ে এটা আটকে দিচ্ছি তার জন্য এই ব্যাগটা কিন্তু খুলে পড়ারও কোনো সম্ভাবনাই হবে না। এবার এখানে আমি কিন্তু জুয়েলারি ব্যাগটা সেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি টাকা পয়সা, আমাদের প্রয়োজনীয় ছোটো ছোটো কিছু জিনিসপত্র সবটা রেখে দেখিয়ে দেবো। এবার এখানে কিছুটা খুচরো পয়সার নোট, এমনকি গেট, আমরা যখন ঘর থেকে বাইরে যাচ্ছি সেই ঘরে আমরা গেটে তালা দিচ্ছি, তালা দেওয়ার পর সে চাবিটাকে কোথায় রাখবো সেটাও একটা চিন্তা থাকে। যারা পার্স ক্যারি করছে তাদের পক্ষে আলাদা ব্যাপার, পার্সের মধ্যেই চাবিটা রেখে দিচ্ছে। যারা পার্স, ব্যাগ এ ধরনের কিছু ক্যারি করছেন না তারা কিন্তু এরকম একটা ছোট্ট ব্যাগ তৈরি করে নিতে পারেন, তার মধ্যে চাবিটাও রাখতে পারেন। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে বাচ্চাদের স্কুল প্যান্ট। তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই ধরনের স্কুল প্যান্ট হোক আর ইংলিশ প্যান্ট হোক, যে সমস্ত হাফ প্যান্টগুলো পরছে, থ্রি কোয়ার্টার প্যান্টগুলো পরছে, অনেক প্যান্টের মধ্যে দেখবেন ইলাস্টিক থাকে, আবার অনেক প্যান্টের মধ্যে এরকম হুক সিস্টেম থাকে। বিশেষ করে স্কুল প্যান্টের মধ্যে কিন্তু এই হুকের কাজটাই বেশি হয়। এবার এই যে হুকটা না, যেহেতু লোহার, কিছুদিনের মধ্যেই না ব্যবহার করতে করতে, কাঁচা ধোয়া করতে করতে যেহেতু বাচ্চারা খুব নোংরা করে ফেলে, এই জন্য প্রায় এক দুদিন বাদে বাদে এটাকে কাচতে হয়। এবার এই যে জল থাকতে থাকতে না, আর বিশেষ করে বর্ষার দিনে দেখবেন শোকায় না, অনেকটা কষ্টে শোকাচ্ছে, এই সমস্ত করতে করতে সেই হুকগুলোর মধ্যে জং পড়ে যায়। তো এরকম যখন জং পড়বে পরার আগেই যখনই নতুন অবস্থায় কিনবেন, মানে প্যান্টটা কেনার পরপরই এইভাবে একটু ট্রান্সপারেন্ট নেল পলিশ দিয়ে সেই হুকের মধ্যে যদি একটু লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের এই যে হুক ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। কারণ জং যখনই পড়ে যায়, জং পড়ার পর না হুকটা ভেঙে যায়। হুকটা ভেঙে গেলে অনেকটা টাকা খরচা করে কিন্তু আমাদের প্যান্ট কিনতে হয়, সেই প্যান্টটাকে পুরো বাদ দিতে হয়। হুক না থাকলে কিন্তু প্যান্টটা পরাই যায় না। তো বন্ধুরা এইভাবে এটাকে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর এটাকে হুক করে দেখে নেবেন যে এই নেল পলিশের জন্য এটা কিন্তু কোনো প্রবলেম হবে না, যেহেতু ট্রান্সপারেন্ট নিয়েছি এজন্য কালারও কিছু চেঞ্জ হয়নি। এইভাবে একটা নেল পলিশের কোটিং পড়ে গেল, কোটিং পড়ে যাওয়ার ফলে এখানে কিন্তু খুব সহজে জং পড়বে না। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে কাঁচি। তো কাঁচির সাহায্যে আমরা কাগজপত্র কাটছি, কাপড় কাটছি, নানান টাইপসের কাজকর্ম করছি, যে কোনো প্যাকেট কাটছি। তো এই সমস্ত কাজ করতে করতে দেখবেন আমাদের কাঁচির কিন্তু অনেকটা ধার চলে যায়। দেখবেন সেই লোহার যে বড় কাঁচিগুলো আছে কাপড় কাটার, সেই কাঁচিগুলোর মধ্যে সেম প্রবলেম হয়। এরকম কাপড় কাটতে কাটতে তাদের অনেক সময় কী হয়, জং পড়ে যায় দীর্ঘদিন থাকতে থাকতে। তো যখনই কাঁচির মধ্যে এরকম জং পড়ে যায়, সেই জংটাকে কিভাবে তুলবেন, জং পড়লে ধার চলে যাচ্ছে, সেই ধারটা কিভাবে দিবেন এবং কি করে এর মধ্যে মোর্চা পড়বে না, তারও টিপস আজ কিন্তু দেখিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি নেল পলিশ। তো নেল পলিশ এইভাবে কাঁচির মধ্যে দেখবেন যেখানে যেখানে জং পড়ে গেছে সেই সমস্ত জায়গায় একটু নেল পলিশ খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। এইভাবে খুব ভালো করে যদি নেল পলিশটা আমরা লাগিয়ে দিতে পারি কাঁচির মধ্যে, তাহলে দেখবেন অনেকটাই আমাদের কাজটা সহজ হয়ে যাবে। কিভাবে সহজ হবে সেটাও বলছি। এবার এই যে দুটো সাইডে মানে ধারের যে জায়গাগুলো আছে, কাঁচি কাটে যে জায়গাটা, এই সমস্ত জায়গাগুলোর মধ্যে নেল পলিশটা খুব ভালো করে আমরা লাগিয়ে দেব। এবার লাগিয়ে দেওয়ার পর দেখবেন আমাদের এই কাঁচিটাকে এইভাবে কিন্তু রেখে দিলে হবে না। এইভাবে কি করতে হবে, শোকাতেও দেওয়া যাবে না। সামান্য একটু শোকানোর পর এইবার আমরা নিয়ে নিয়েছি একটা স্টিলের কসব্রাইট। তো কসব্রাইট কিন্তু একদম ভিজে হলে হবে না, শুকনো কসব্রাইট নিতে হবে। এবার এই যে শুকনো কসব্রাইটটা নিয়ে এইভাবে কাঁচির মধ্যে ঘষে নিতে হবে। যে জায়গাটা নেল পলিশ লাগিয়েছি সেই নেল পলিশের জায়গাটা এইভাবে স্টিলের কসব্রাইট দিয়ে আমরা যদি ঘষে নিই, তাহলে দেখবেন সেই লোহার কাঁচির মধ্যে যে সমস্ত জং পড়ে আছে সেই সমস্ত জং কিন্তু একেবারের জন্য উঠে যাবে। কারণ যখনই জং পড়ছে কাঁচির মধ্যে সেটা তো ধার থাকছে না, আমরা কোনো কাজও করতে পারছি না। যে কোনো লাইট কালারের কোনো কাপড় কাটতে গেলে তার মধ্যে একটা জংয়েরও দাগ পড়ে যায়, তো অনেকটা প্রবলেম হয় জং পড়ে গেলে। আর মেন কথা যেটা, সেটা তো ধার একদম থাকছে না। তার জন্য এইভাবে শুকনো যে স্টিলের কসব্রাইট দিয়ে একটু ঘষে নিলে দেখবেন জংটা তো চলেই গেছে। এইবার এইভাবে কিন্তু আমরা খুব সহজে অনেকটা পরিষ্কার হয়ে গেল, নোংরার কোনো অংশ কিন্তু এর মধ্যে আর আমরা দেখতে পারছি না। এবার এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবেন আপনাদের যে সমস্ত কাঁচির মধ্যে কিছু না কিছু প্রবলেম হচ্ছে, সে ধারের হোক আর জং পড়ার হোক। তো এইভাবে আমরা যখন পরিষ্কার করে নিলাম, করার পর এর মধ্যে কিন্তু ধার নেই। এবার ধার করার জন্য আমাদের কি করতে হবে, সেই একই নেল পলিশের যে শিশিটা আমরা নিয়ে নেব। এবার নেল পলিশের শিশির ঠিক পেছন দিকে দেখবেন একটু ধারালো জায়গা থাকে, মানে ধার ধার অংশ থাকে। এই যে ধার সাইড দিয়ে আছে, এই ধার অংশটা দিয়ে এইভাবে যদি আমরা কাঁচির মধ্যে একটু ঘষে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের কাঁচিটা কিন্তু খুব সহজে ধার হয়ে যাবে। এর জন্য কিন্তু কাঁচি ধার করতে আমাদের বাইরে কারোর কাছে, মানে কোনো মিস্ত্রির কাছে পাঠাতেও হবে না। বাজারে আমরা পাঠাই কাঁচি ধার করানোর জন্য টাকা পয়সা খরচা করে, তো সেই সমস্ত টাকা পয়সা খরচাও করতে হবে না। বাড়িতে থাকা যে সমস্ত নেল পলিশগুলো তার পেছনের একটা অংশ ধার থাকে, সেই ধার জায়গা দিয়ে এইভাবে কাঁচির মধ্যে ঘষে নিলেই দেখবেন কাঁচির ধার কিন্তু খুব সহজে চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে কাঁচির ধার তো করে নিলেন। এবার আপনাদের খেয়াল রাখতে হবে এই কাঁচিটার মধ্যে নেক্সট টাইমে যেন কোনো মোর্চা না পড়ে, তার জন্য কি করতে হবে। তার জন্য আমরা কিন্তু এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। এবার এই যে পেঁয়াজটা নিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকে একটা কাঁচির সাহায্যে আমরা মাঝখান থেকে কেটে নেব। এবার এই যে কাঁচির সাহায্যে পেঁয়াজটাকে মাঝখান থেকে কেটে নিলাম, এর খোসা ছাড়াতে হবে না, খোসা না ছাড়িয়েও কাজটা কিন্তু করা যাবে। এবার এই যে মাথার অংশটাকে আমি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে যেহেতু রস আছে এবং এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক থেকে দু ফোঁটা সর্ষের তেল। এই যে এক থেকে দু ফোঁটা সর্ষের তেল নিয়ে আঙুলের সাহায্যে পেঁয়াজের মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে যে লোহার কাঁচিগুলো হয়, বড় বড় যে কাপড় কাটার লোহার কাঁচি, সেগুলোর মধ্যেও কিন্তু কাজটা অবশ্যই করবেন, তাহলে ফলটা অনেকটা বেশি পাবেন। আর এই ধরনের ছোট যে কাঁচিগুলো আছে সেই কাঁচির মধ্যেও সর্ষের তেল আর পেঁয়াজের রস যখন লেগে যাবে, লাগার পর এটাকে কিন্তু খুব রোদে শুকিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এটা অনেকটা দিন পর্যন্ত আর কোনো মোর্চা পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। Bye, tata.